বাংলাদেশের মতো করেই যে শেখ হাসিনা সরকার যেভাবে বিপ্লবীদের নিকট পরাজিত হয়েছে এবং যেভাবে আওয়ামী লীগ সরকারের কর্তা ব্যক্তিরা পথে ঘাটে লাঞ্ছিত হয়েছে, তার চেয়েও নির্মমভাবে নেপালের একটি সরকারের পতন হয়েছে এবং সেখানে বাংলাদেশের চেয়েও হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। সেখানকার যে অর্থমন্ত্রী, তাকে বেদম প্রহার করা হয়েছে, কাপড় চোপড় খুলে ফেলা হয়েছে এবং সে বেঁচে আছে কিনা আমরা বলতে পারবো না। এবং সেখানে ছাত্ররা, আমাদের এই বাংলাদেশের জেনজি হিসেবে যারা খ্যাতি পেয়েছে, এদের মতো করেই রাজপথে তারা নেমেছিল এবং খুব অল্প সময়ের মধ্যে তারা যে সফলতা লাভ করেছে এবং খুব অল্প সংখ্যক ক্ষয়ক্ষতির মাধ্যমে। অর্থাৎ বাংলাদেশে শেখ হাসিনার জামানাতে বা তার রেজিমে যে দমনপীড়ন চলেছে জুলাই এবং আগস্ট বিপ্লবের সময়টিতে, এবং সেই সময়টিতে যে ক্যাজুয়ালিটি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, প্রাণহানি হয়েছে, তার সাথে অনেক অনেক কম প্রাণহানি হয়েছে নেপালে। তো এরপরেও সেখানকার সরকার সেখানে পতন ঘটেছে, সরকার পালিয়ে গেছে হেলিকপ্টারে করে, মানে প্রধানমন্ত্রী ওলি তিনি পালিয়ে গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রত্যেকটা নেতাদের বাড়িতে ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সরকারি দলের যারা লোকজন রয়েছে তারা বলতে গেলে কোথায় কি অবস্থা আছে এখন পর্যন্ত কেউ বলতে পারছে না। তো এটা আমাদের বাংলাদেশে যারা রাজনীতিক বিশ্লেষক রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ আর আমজনতা তারা ভীষণ রকম উল্লসিত যে না, এরকম কর্তৃত্ববাদী শাসন আর চলবে না। আর যাকে বলা হয় তরুণ যারা যুবক রয়েছে তারা যে আন্দোলন করছে সে আন্দোলন মোকাবেলা করার ক্ষমতা নেই। এবং অনেকে বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের এই পতন হলো, শেখ হাসিনার পতন হলো, এটা মূলত নরেন্দ্র মোদীর পতন। আর নেপালে যে পতন হলো, অনেকেই ভুল করছেন যে এটাও বোধহয় দিল্লির জন্য একটা বিপদ ডেকে নিয়ে আসবে এবং শেখ হাসিনার জন্য একটা মারাত্মক বিপদ বিপত্তির সৃষ্টি করবে এবং দিল্লির সঙ্গত কারণেই বিরক্ত হবে যে একটা কুফা বাংলাদেশে সে মানে সে যে কাজকর্ম করেছে তার ফলে এখন দিল্লিতে তাকে আশ্রয় দিতে হচ্ছে, তার কয়েক লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেই পুরো ভারত জুড়ে আশ্রয় দিতে হচ্ছে ভারত সরকারকে, এবং কাউকে কাউকে ভারত সরকার রীতিমতো প্রোটোকল দিচ্ছে এবং ভাতাও দিচ্ছে। তো এটা একটা যন্ত্রণা। তো সেই যন্ত্রণার সঙ্গে যদি আবার এই নেপালের এই যন্ত্রণা শুরু হয়ে যায় তাহলে ভারতের ভবিষ্যৎ কি, এটা নিয়ে আলোচনা করছে। পরবর্তীতে আমি দেখলাম যে এই যে নেপালে যে ঘটনাটি ঘটল, এতে করে ভারতের কপাল খুলে গেছে। কপাল খুলে গেছে এই কারণে হলো যে যে সরকারটি, এই সরকারটি মূলত চীনাপন্থী সরকার, ভারত বিরোধী সরকার, এবং তারা কর্তৃত্ববাদী একটি শাসন ব্যবস্থা কায়েম করেছিল। সেই কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল চীনা মদতে, এবং এরা স্পষ্টতই অ্যান্টি ভারত ছিল। এবং আমরা বেশ কয়েকবার শেখ হাসিনার জামানাতে আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম যেখানে নেপালি সেনাবাহিনী তাদের যে সীমান্ত, সেই সীমান্তে তারা গুলি করে তারা সেই ভারতীয় সৈন্যবাহিনীকে মানে রীতিমতো তাড়িয়ে দিয়েছে এবং অনেক গ্রামবাসীকে তারা তাড়িয়ে দিয়েছে। এবং আপনারা জানেন যে নেপালের সঙ্গে ভারতের এখনো পর্যন্ত উন্মুক্ত বর্ডার, একদম খোলা বর্ডার রয়েছে ষোলোশো মাইল, এক হাজার ছয়শো সরি কিলোমিটার।
এবং এই যে উন্মুক্ত বর্ডার, এই বর্ডার দিয়ে ভারতের নাগরিক কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়া নেপালে ঢুকে যেতে পারে। আর নেপালের পাসপোর্টধারীরা মানে নাগরিকরা তারা কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে ঢুকে যেতে পারে এই উন্মুক্ত বর্ডার দিয়ে। দ্বিতীয়ত, নেপালে ডুয়েল কারেন্সি, অর্থাৎ সেখানে ভারতের মুদ্রা, ভারতীয় রুপি যেভাবে চলে নেপালের মুদ্রাও সমানভাবে চলে একই সঙ্গে। মানে আমাদের দেশে যেমন ডলার পাউন্ড এগুলোর মূল্য রয়েছে, কিন্তু এগুলো আপনি দোকানে বিক্রি করতে পারবেন না বা দোকানে এগুলো দিয়ে কোনো পণ্য সামগ্রী কিনতে পারবেন না। কিন্তু যেটা আপনি করতে পারবেন, যাকে বলা হয় নেপালে, সেটা হলো ভারতীয় রুপি দিয়ে আপনি অনায়াসে পুরো নেপাল ঘুরতে পারবেন। তৃতীয়ত হলো যে নেপালের সঙ্গে ভারতের যে ঐতিহাসিক সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতে একটা সময়, বিশেষ করে রাজতন্ত্র যখন ছিল, একটা সময় তাদের মধ্যে যে কৌশলগত সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ভিত্তিতে মানে এটাকে মনে করা হতো ভারতের একটা অঙ্গরাজ্য বা করদ রাজ্য। তো এর বাইরে নেপালের একটা সম্প্রদায় রয়েছে গুর্খা, পাহাড়ে বসবাস করে। তো এরা বিশেষ যোদ্ধা এবং বিশ্বস্ত, পৃথিবী উল্টে গেলেও মরে গেলেও তারা আপনার সাথে বেইমানি করবে না। এবং এরা সেনাবাহিনীতে এতটা বিশ্বস্ত যে ব্রিটিশ জমানাতে ব্রিটিশ সরকার একটা রেজিমেন্ট তৈরি করেছিলেন, গোর্খা রেজিমেন্ট। শুধুমাত্র নেপালের এই অধিবাসীদেরকে নিয়ে তারা একটা রেজিমেন্ট তৈরি করেছিলেন এবং এই রেজিমেন্টটি ব্রিটিশ সরকারকে সবসময় ঘুমাতে দিত। মানে যেখানে এই রেজিমেন্টের কর্মকর্তারা রয়েছে সেখানে ব্রিটিশ সরকারের কর্তারা মনে করতেন যে তারা চোখ বুজে ঘুমাতে পারতেন। তো পরবর্তীতে ভারত যখন স্বাধীন হলো, তারা তখনও এই গোর্খা রেজিমেন্টটা রেখে দেয় এবং এখানে তারা সেই ওই নেপালের যারা গোর্খা সম্প্রদায় সেখান থেকেই তারা সবসময় রিক্রুট করে এই রেজিমেন্টটাকে তারা চালু রেখেছিল। কিন্তু দু হাজার বাইশ সনে নেপাল সরকার, মানে চীনের মদতে পরিচালিত নেপাল সরকার, তারা বলেছে না, আমরা আমাদের এই সদস্যদেরকে বা অধিবাসীদেরকে আর ভারতের এই গোর্খা রেজিমেন্টে ভর্তি করাবো না বা চাকরি করতে দেবো না। তো এই একটা বিষয় ছাড়া আর সব ব্যাপারই মোটামুটি আগের মতোই সম্পর্ক রয়েছে। কিন্তু মূল ব্যাপারটা হলো দু হাজার আট সন থেকে এখানে একচেটিয়াভাবে এখানে চীনের কর্তৃত্ব বৃদ্ধি পাচ্ছে এবং এই যে সরকারটির পতন হলো, এটা একটি দলই দু হাজার আট থেকে একেবারে পতনের আগ পর্যন্ত এই সরকার পরিচালনা করে আসছে। কিন্তু এই সরকার ঘন ঘন, মানে ছয় মাস সাত মাস এক বছর পর পরই সরকার পরিবর্তন হতো, কিন্তু দল ঠিকই আছে, কিন্তু সংসদের সংখ্যাগরিষ্ঠতার কারণে, তারপরে প্রধানমন্ত্রী যিনি ছিলেন তার প্রতি অনাস্থার কারণে, ওটা অনেকটা আমাদের যে পিআর সিস্টেমের মতো, সেই পিআর সিস্টেমের কারণে কি হলো, সরকারের ঘন ঘন পরিবর্তন হতো, কিন্তু পার্টি ছিল একটাই সেই দু হাজার আট থেকে এখন পর্যন্ত।